Hello everyone, today we will discuss about Chittagong University subject list. আমরা জানি চট্টগ্রাম ইউনিভার্সিটির রেজাল্ট হয়ে গেছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের এ ইউনিটের। তো আজকে আমরা এখন দেখব যে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে কী কী সাবজেক্ট আছে এ ইউনিটের জন্য। তো আশা করছি অনেকেরই ফলাফল ভালো হয়েছে। তো আজকে তোমরা দেখে নাও যে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে কী কী সাবজেক্ট আছে এবং তোমরা তোমাদের মার্কস অনুযায়ী কোন কোন সাবজেক্টগুলো চয়েস দিতে পারো। তো এখানে দেখতে পাচ্তেছি Chittagong University A unit subject list. তো অ্যাট ফার্স্ট আমরা আজকে দেখব যে হচ্ছে ফ্যাকাল্টি নেমগুলো। এখানে টোটাল পাঁচটা ফ্যাকাল্টি রয়েছে। তো ফ্যাকাল্টি নেমগুলো হচ্ছে, প্রথমটা হচ্ছে সায়েন্স, দেন হচ্ছে Institute of Forestry and Environmental Science, then three number হচ্ছে বায়োলজিক্যাল সায়েন্স, নাম্বার ফোর হচ্ছে ইঞ্জিনিয়ারিং অ্যান্ড নাম্বার ফাইভ হচ্ছে মেরিন সায়েন্স অ্যান্ড ফিশারিজ। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে পাঁচটি ফ্যাকাল্টি রয়েছে। তো এখন আমরা দেখব আসলে এই পাঁচটি ফ্যাকাল্টির আন্ডারে কী কী সাবজেক্ট রয়েছে। তো দেখা যাক। তো অ্যাট ফার্স্ট একটা কথা বলে নিই, please subscribe my YouTube channel and আমি তোমাদের এরকম admission সংক্রান্ত আপডেটগুলো দিয়ে দেব। তোমরা যদি এই আপডেটগুলো পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এখন দেখা যাক যে ফ্যাকাল্টিগুলোর আন্ডারে কী কী সাবজেক্ট রয়েছে। তো অ্যাট ফার্স্ট আমরা দেখব ফ্যাকাল্টি ওয়ান সায়েন্স। তো সায়েন্সের মধ্যে দেখো আমি সাবজেক্ট লিখে রাখছি। তো সাবজেক্টের মধ্যে কী কী আছে? ফিজিক্স আছে, chemistry, math, statistics, applied chemistry and chemical engineering. তো এই সায়েন্সের যে ফ্যাকাল্টিটি এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সাবজেক্ট সবগুলোই। Physics, chemistry, math, statistics, applied chemistry and chemical engineering তোমরা জানো এগুলো খুবই বর্তমান দিনে ডিমান্ডেবল সাবজেক্ট। তো এখন আমরা দেখব নাম্বার দুই হচ্ছে নাম্বার টু ফ্যাকাল্টির যে সাবজেক্টগুলো রয়েছে। আমরা জানি সেকেন্ড নাম্বার ফ্যাকাল্টিটি হলো Institute of Forestry and Environmental Science. তো এর আন্ডারে যে সাবজেক্টগুলো রয়েছে সেটা হচ্ছে ফরেস্ট্রি অ্যান্ড এনভায়রনমেন্টাল সায়েন্স। তো এগুলো খুব জনপ্রিয় সাবজেক্ট চট্টগ্রাম ইউনিভার্সিটির আন্ডারে। তো এরপরে আমরা দেখব হচ্ছে থার্ড নাম্বার যে ফ্যাকাল্টিটি রয়েছে সেখানে কী কী সাবজেক্ট রয়েছে। তো অ্যাট ফার্স্ট তোমরা দেখতে পাচ্ছ বায়োলজিক্যাল সায়েন্স হচ্ছে থার্ড নাম্বার ফ্যাকাল্টি। তো এর আন্ডারে যে সাবজেক্টগুলো রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় সাবজেক্ট হলো ফার্মেসি। তোমরা জানো ফার্মাসি খুবই একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট। তো এরপরে দেখতে পাচ্ছ তোমরা জুলজি, বোটানি, জিওগ্রাফি অ্যান্ড বর্তমান দিনে বায়োকেমিস্ট্রি। তোমরা জানো বায়োকেমিস্ট্রি কিন্তু মেডিকেল সায়েন্সেও পড়ানো হয় and very very important for microbiology. তোমরা দেখতে পাচ্ছ social science and the psychology. এই সাবজেক্টগুলো অন্যান্য ইউনিভার্সিটিতেও আছে, বাট চট্টগ্রাম ইউনিভার্সিটির আন্ডারে যে এই সাবজেক্টগুলো যে এখানে আছে এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সাবজেক্ট। তো এখন আমরা দেখব নাম্বার ফোর ফ্যাকাল্টি। তো নাম্বার ফোর ফ্যাকাল্টি আমরা কি বলছি? ইঞ্জিনিয়ারিং। অ্যান্ড এই ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টির আন্ডারে সাবজেক্ট রয়েছে দুইটি, সিএসসি অ্যান্ড ট্রিপল ই। তোমরা জানো এগুলো খুবই ইঞ্জিনিয়ারিংয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ সাবজেক্ট। তো এরপরে আমরা দেখব হচ্ছে নাম্বার ফোর ফ্যাকাল্টি। তো নাম্বার নাম্বার ফোরে রয়েছে সরি নাম্বার ফোর দেখে ফেলছি, এমন আমরা নাম্বার ফাইভে আসবো, হচ্ছে মেরিন সায়েন্স অ্যান্ড ফিশারিজ। তো এই মেরিন সায়েন্স অ্যান্ড ফিশারিজের আন্ডারে সাবজেক্ট রয়েছে তিনটি। তোমরা দেখতে পাচ্ছ মেরিন অ্যান্ড হচ্ছে ওসিনোগ্রাফি অ্যান্ড হচ্ছে ফিশারিজ। তোমরা জানো এই যে ফিশারিজ সাবজেক্টটি আছে এগুলো কিন্তু বাংলাদেশের যে এগ্রিকালচারাল ইউনিভার এগ্রি জিএসটি আছে এই এগ্রিকালচার ইউনিভার্সিটিগুলোতে এই সাবজেক্টটি খুবই গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট এবং এই সাবজেক্টগুলোতে পড়লে একটা বিসিএসেরও কিন্তু কোটা থাকে। তো তোমরা দেখতে পাইলে আমি সব কিছুই দেখাইলাম কী কী সাবজেক্ট রয়েছে, কী কী ফ্যাকাল্টি রয়েছে। তো শুরু থেকেই তোমরা যদি আবার দেখতে চাও একটু তোমাদের দেখাই নিচ্ছি, ফ্যাকাল্টিগুলো দেখে নাও। দেন হচ্ছে সাবজেক্টগুলো তোমরা দেখতে পারো, সায়েন্সের ক্ষেত্রে কী কী সাবজেক্ট রয়েছে, ফরেস্ট অ্যান্ড এনভায়রনমেন্টের মধ্যে কী কী সাবজেক্ট রয়েছে, আবার বায়োলজিক্যাল সায়েন্স বায়োলজিক্যাল সায়েন্সের মধ্যে কী কী সাবজেক্ট রয়েছে অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে কী কী সাবজেক্ট রয়েছে, and finally marine science and ফিশারিজের যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো হলো মেরিন, ওসিনোগ্রাফি অ্যান্ড ফিশারিজ। তো thank you for watching this video and subscribe this channel for better update. Thank you.